হ্যালো এভরিওয়ান, আজ সানডে, আমাদের আজকে একটা ছোট্ট প্রোগ্রাম আছে।
এখন আমরা রেডি হয়ে গেছি পার্টির জন্য। এবার এক্ষুনি আমরা বেরোবো। এই যে বার্থডে বয় আর এই যে ওর বোন, তাকাও নন্দিনী। এটা ওর বোন।
তোমাদেরকে বলেছিলাম যে আমার ছেলের বার্থডে পার্টিটা সানডেতে, তো আজকেই সেই দিন। আজ আমরা সকলে রেডি হয়ে চললাম আমাদের যেখানে প্রোগ্রাম সেখানের উদ্দেশ্যে। আমার খুব কাছের মানুষ সকলকে নিয়ে এখানে এসেছিলাম।
কি করে দিচ্ছি নন্দিনী?
খুব ছোট্টই একটা আয়োজন, এবছর আর বিশেষ কিছু করিনি, একে তো এক্সাম চলছিল, আর তারপরে দেখলাম যে ঠিক এবার এরকমই হোক বার্থডে। এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশান নিয়ে বসেছে দিদিগুলো, আর ওর পাপা সকলের সাথে কথা বলে মেনুটা ঠিক করছে। যেহেতু আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, তাই আর আগের থেকে কিছু বলে দিইনি, এখানে এসেই সব সেট করা হয়েছে। এখানে ওর বোন, এটা আমার দেওরের মেয়ে, ও এসেছে, আর ওর সাথে আমার ছেলে। ওর পাপা ক্যান্ডেলগুলো সাজিয়ে ফেললো। বাচ্চাদেরকে কেক দেখলে আর সবুর সয়? ওর সকলের আসার আগেই ও সঙ্গে সঙ্গে কেকটা কাটিং করে খেতে শুরু করে দিয়েছে। এইগুলোই তো আনন্দের মুহূর্ত বলো। এখানে আমাদের স্টার্টারগুলো সব রেডি হয়ে গেছে। তো অপেক্ষা করছিলাম আমার বাবা, আমার কাকু আর আমার দাদা আর বোনের আসার। তো ওরা এখন চলে এসেছে। এবার আমরা খেয়ে নিয়ে আবার গল্প করতে শুরু করেছি। যেহেতু এটা ফ্যামিলির মধ্যেই, সেই কারণে অত ফর্মালিটির কিছুই ছিল না, যে যার মতন এনজয় করেছি আর খাওয়া দাওয়া করেছি। এরপরে দেখো এটা আমাদের ডিনার, এটাও চলে এসেছে। এই দেখতে দেখতে প্রায় 10:30 বেজে গেল আমাদের এই প্রোগ্রামটা শেষ করতে। কিন্তু খুব সুন্দরই কাটলো সন্ধেটা। আমরা সকলে মিলে একটু আনন্দ, একটু গল্প, একটু খাওয়া দাওয়া, এর মধ্যে দিয়েই ছেলের বার্থডেটা এবছর সেলিব্রেট করলাম। আর এখানকার খাবারের তো কোনো তুলনাই হয় না, ভীষণ ভালো কোয়ালিটির খাবার। আর এটা আমার বোন আর দাদার মেয়ে, আর এখানে আমার মেসোমশাই আর সকলে বসে খাওয়া দাওয়া করছে। আর এই যে এটা আমার দাদা।
এটা আমার বোন। এর মধ্যে আমার ছেলে চলে এসেছে মামুর আদর খাওয়ার জন্য। ও এতটাই আদরের, ও কারোর সাথে ওর আদর ভাগ করতে পারে না। এবার একটু আমরা সকলে মিলে ফটো তুলে নিলাম। এখানে আমার কাকিমাও আছে। এটা আমার দাদা আর বৌদি। এখানে আমি, আমার বোন আর মা বাবা। এটা আমার একমাত্র ভাগনা আর আমার মা। দেখো আমরা দুই বোন। আর এখানে আছে আমার শাশুড়ি মা আর মেসোমশাই। আর এটা আমার দুই বাবা, একটা আমার শ্বশুর মশাই আর একটা আমার বাবা। আর এটা আমার শাশুড়ি মা, এর আগেও বলেছিলাম। আর এটা আমার ছেলের ছোট গিনু আর ওর সুদীপ মামা। আমি আর বৌদি একটু পোজ দিয়ে ফটো তুলে নিলাম। যাকগে, আমার প্রিয় বন্ধুদের সাথে এই মুহূর্তটা একটু শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। আজ থেকে তো তোমরাও আমার ফ্যামিলি মেম্বার। আর এই যে আমি আর আমার মিস্টার। আজকের মতন বাই।